أبي ذر رضي الله عنه قال قال لي النبي صلى الله عليه وسلم لا تحقرن من المعروف شيئا ولو أن تلقى أخاك بوجه طليق। আল্লাহ নবী বলেছেন, লা তাহকিরান্না মিনাল মারুফি শাইআন, ও আমার উম্মতেরা, বিন্দু পরিমাণ কোন ভালো কাজকে তুমি তুচ্ছ মনে করিও না। আল্লাহ রাসূলের এক সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, আল্লাহর রাসূল আমাকে উপদেশ দিলেন, ও আবু যর, কোন একটা ভালো কাজ যদিও তুচ্ছ হয় এটাকে ছোট মনে করিও না, ছোট একটা আমলের বিনিময়েও হতে পারে কাল আদালতে আখিরাতে তোমার জান্নাতের ফয়সালা হয়ে যাবে। হয়তোবা আমলটা ছোট, তোমার চোখের মধ্যে এটা তেমন একটা ভালো কাজ হিসেবে হয় না, কিন্তু এর বিনিময়েও আল্লাহ ইচ্ছে করলে তোমাকে জান্নাত দিয়ে দিতে পারেন। ওয়ালাউ আন তালকা আখাকা বিওয়াজহিন তালিকিন, ভালো কাজটা এটাও আপনি একজন মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়েছে, তার সাথে হাসি মুখে মিষ্টি মুখে কথা বলা, এটাও একটা সৎকার কাজ। সুবহানাল্লাহ। অনেক লোক এমন আছে মুখ থেকে হাসি বের হয় না, মুখটাকে কেমন করে রাখে। এই লোকটাকে সালাম দিলে সালামের জবাব দেয় না, মিষ্টি মুখে সালামের জবাবটা দেয় না, জিজ্ঞেস করে না ভাতিজা, ভাই, চাচা কেমন আছো। আল্লাহ রাসূল বলেছেন মানুষের সাথে হাসি মুখে কথা বলা এটা হচ্ছে উত্তম একটা সদকা। সুবহানাল্লাহ। মানুষকে উৎসাহিত করা, মানুষের খোঁজ খবর রাখা, এটা একটা সদকা। ওয়ালাউ আন তালকা আখাকা বিওয়াজহিন তালিকিন, যদিও তুমি তোমার কোন ভাইয়ের সাথে মিষ্টি মুখে হাসি মুখে কথা বললে এর বিনিময়ে ফেরেশতারা তোমার আমলনামায় সদকার সওয়াব লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।